আমার নাম হচ্ছে দীপালি রাঙ্গা।
শেষ যোগাযোগ বা উনি কিভাবে আপনার ঘরে আসলো?
এমার্জেন্সি আইসে তো বললামই তো, ঘর আইসে দরজা ভাঙছে।
বৃহস্পতিবার ঘটনা একটু ক্লিয়ারলি ভাবে বলেন।
বৃহস্পতিবারে রাতে সাড়ে এগারোটা বাজে মানে হজর আলী আইসে, ঠিক আছে, একটা দর ডাক ডাক দিছি। ডাক দেওয়ার পরে আমি কইছি কে, হেঁটে কইছে আমি ওই দরজা মেলাতে, আমি দরজা মেলা দেখে মানে মুরাদা ডাক্কা দিছে, হ্যাঁ ডাক্কা দেওয়ার দরজা মেলে না। পরে মুরাদা মানে দরজাটা ভাঙ্গা গেছে কি ভাঙ্গা অত্যাচার করছে।
তখন আপনার পরিবারের লোকেরা কই ছিল?
আমার পরিবারের লোকেরা আমার সপ্তাহ পর পর একটা অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানে গেছে।
আপনি জান নাই?
আমি যাই না, মানে হ্যাঁ মুরব্বীরা যায় কি, আমি যাই না, দূর না, একটা মসজিদের বয়স্ক লোক তারা যায়।
আপনার সাথে তখন কে কে ছিল?
আমার সাথে কেউ ছিল না, আমার ছেলে মেয়ে আছে না, আমার কে কেউ প্রেশার দেন। আমার আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম।
আপনি
আপনার উঠাই ফেলবেন কেন?
হ্যাঁ,
উঠাই ফেলবেন?
আমি দশজনে ভালো চাই।
এটা তো আপনার দশজন, সে আপনার ক্ষতি করে গেছে, আপনি তার ভালো চান, মামলা কেন উঠে? মামলা করার পর মামলা কেন উঠে? মানে এক্ষেত্রে কেউ আপনাকে কোনো টাকা অফার করছে কিংবা হচ্ছে বা
আমি মামলাটা না না আমার কে কই চাপও দেয় না বা কে কেউ টাকা লোভে দেখায়নি।
মায়া পোলা তাহে।
মায়ে ফুলার বাপে কইছে তোর যা বলে মান সমান গেছে গই, কেতেম কেস কল পাইতি না, না কোনো কল পাইতি না তুই, কেতেম
পাইতেন না, এখন তো সারা বাংলাদেশের মানুষ আপনার পাশে আছে।
পাশে দা আছে ঠিক আছে মানছি, কেতেম বাইরে আমি তুইলা দশজন
যেটা শুনেছি আপনার সাথে আগে ফজর আলীর সম্পর্ক ছিল, সেই সম্পর্ক ইয়েতে আপনার কাছে আসছে। এখন আপনি যদি মামলাটা তুলে ফেলেন সেক্ষেত্রে আমরা কি ধরে নিতে পারি আপনার সাথে আসলে সম্পর্ক ছিল ফজর আলী?
না না আগে কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে,
ঘটনাটা তো আপনার বাবার বাড়িতে হয়েছে।
বাপার বাড়ি হয়েছে।